আলাইকুম। টিএমএসএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে অডিট অফিসার এবং জুনিয়র অডিট অফিসার পদে লোকবল নিয়োগ করা হবে। এটি মূলত অফিসিয়াল জব। টিএমএসএস মূলত হচ্ছে বেসরকারি একটি এনজিও সংস্থা। এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটি পদে লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কীভাবে আপনাদের আবেদন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিবে। আর ভিডিওটা শেয়ার করে দিলে দেখা যায় আপনার পাশাপাশি অন্যরাও আবেদন করতে পারবে। সো বন্ধুরা, টিএমএসএস এর নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা অডিট অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগে কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের ও প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষ আবেদন আহ্বান করা যাচ্ছে। একের পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত বেতন ভাতা, বয়স। অডিট অফিসার পদে পদসংখ্যা 30 জন, কর্মস্থল হচ্ছে প্রধান কার্যালয় ঢাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিষয়ে পাশকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। পেশাগত দক্ষতা, কম্পিউটার চালানো, MS Word, Excel, PowerPoint, internet browsing, screen কাজে দক্ষতা হতে হবে। দায়িত্বসমূহ: টিএমএসএস এর দক্ষিণবঙ্গের কর্ম এলাকায় অবস্থান করে সংস্কার, শিক্ষা, স্বাস্থ্য কর্মসূচি বিভিন্ন প্রোগ্রামে অডিট করতে হবে। অভিজ্ঞতা, অডিট কাজে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হয়। বেতন ভাতা SR টিএমএসএস এর 9 নং গ্রেড অনুযায়ী বেতন পাবেন এত হাজার টাকা। শিক্ষানবিশ 6 মাস শেষে বেতন পাবেন এত। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বছরে 3টি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা কার্ড, স্বল্প খরচে নিজস্ব হাসপাতাল চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ মোবাইল বিল প্রদান করা হবে। বয়স 30 থেকে 35 বছর আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদ দেখতে পাচ্ছেন আপনাদের জুনিয়র অডিট অফিসার, পদসংখ্যা 25 জন, কর্মস্থল হচ্ছে প্রধান কার্যালয় ঢাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, তবে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বিষয়ে পাশকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেশাগত দক্ষতা, কম্পিউটার চালানোর MS Word, Excel, PowerPoint, internet browsing ও স্ক্রিন কাজে দক্ষতা থাকতে হবে। দায়িত্ব: টিএমএসএস এর দক্ষিণবঙ্গের কর্ম এলাকা অবস্থান করে দক্ষিণ শিক্ষা, স্বাস্থ্য, ঋণ এবং কর্মসূচি বিভিন্ন প্রোগ্রাম অডিট করতে হবে। অভিজ্ঞ এডিট কাজে অভিজ্ঞদের অডিট কাজে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেখতে পাচ্ছেন 10 নং সর্বশেষ এত হাজার টাকা এবং বেতন। এছাড়াও দেখবেন শিক্ষানবিশ 6 মাস টাকা পাবেন এত টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বয়সে 3টি উৎসব ভাতা, তারপর স্বাস্থ্য বিমা কার্ড, স্বল্প খরচে নিজস্ব হাসপাতাল চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ মোবাইল বিল প্রদান করা হবে। বয়স 30 থেকে 35 বছর আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম ও শর্তাবলী দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 3 কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি আবেদন পরিচালনা HR and admin বরাবর করতে হবে। আবেদনপত্র আগামী 3/9/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নিম্নলিখিত যে কোনো একটি ঠিকানা পৌঁছাতে হবে। TMSS foundation office, Rangpur road, Thengamara, Bogura 5008। সেখানে টিএমএস এর প্রধান কার্যালয় টিএমএস ভবন দেখতেন পশ্চিম কাজীপাড়া, মিরপুর এত এত। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান মোবাইল SMS এর মাধ্যমে, ফোনে কলের মাধ্যমে জানানো হবে। এই জন্য আবেদন সক্রিয় মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদপত্র সংগ্রহ আনতে হবে।
তারপরে ইতিপূর্বে টিএমএসএস যারা চাকরি অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসের কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে নিষিদ্ধ করা হলো। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। তারপর কর্তৃপক্ষ কোনো কারণ ব্যাখ্যা ব্যতীত আবেদনপত্র বাতিল ও অধিকার সংরক্ষণ করতে পারে। তো বন্ধুরা, প্রয়োজন আপনি এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।